আজ বাবার জন্মদিন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। মনে চাই প্রাণে চাই, দিলে যাই জারি। মনে চাই প্রাণে চাই, দিলে যাই জারি। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্তর সময় কোকিল ডাকে কুহু সুরে, যৌবন বসন্ত এমন থাকতে চাই না ঘরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আতপ গোলাপ ছোঁয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে। আতপ গোলাপ ছোঁয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।